এই ব্যথা যার আছে সে ছাড়া কেউ বুঝবে না এই ব্যথার কষ্ট। সারা দিন এভাবে অসম্ভব যন্ত্রণা নিয়ে কিভাবে কাজ করতেছি আমি জানি। অনেকেই আমাকে জিজ্ঞাসা করেন যে আপু তুমি অনেক লাইভ আগের চেয়ে কমিয়ে দিয়েছো, তুমি কাজ কমিয়ে দিয়েছো। রিজনটা হচ্ছে আমি মাইগ্রেনের ব্যথা কোনোভাবেই কমাতে পারছি না, কোনো মেডিসিন দিয়ে, কোনো ডক্টরের কাছে যেয়ে কোনোভাবেই কমাতে পারছি না, শুধুমাত্র রেস্টে থাকা ছাড়া। জোরে জোরে চিৎকার করার আগের মতো লাইভ করতে পারিনি, এই জন্য আস্তে আস্তে লাইভটা কমিয়ে দিয়ে ডিফারেন্টলি প্রমোশন করার চেষ্টা করছি, ভিডিও প্রমোশন বা ব্লগ বা ফটোশ্যুট, ভিডিও শ্যুট এই টাইপের। আজকে লাইভ ছিল কয়েকটা, যেহেতু বছরের প্রথম দিন, তিন চারটা লাইভ শেষ করে বাসায় এসে মাথা ব্যথায় মরে যাচ্ছিলাম। সীমান্তকে দিয়ে কতক্ষণ চুল টানাইলাম, মাথা টিপাইলাম, কোনোভাবেই কমলো না। কিন্তু কি আর করার, এখন আমাকে পেন কিলার খেতেই হবে। আর পেন কিলার খাওয়ার আগে আমাকে মেকআপ তুলতে হবে, মানে নিজের স্কিনে টেক কেয়ার করতে হবে, ভাত খেতে হবে, তারপর খেতে পারবো। আর স্কিনে টেক কেয়ার করার জন্য অলরেডি আপনারা দেখলেন আমি কোজিক অ্যাসিড সোপ দিয়ে আমার ফেসটা খুব ভালো মতো ক্লিন করে নিয়েছি। আমি সোপটা দুইবার মানে ফেসটা ওয়াশ করেছি যাতে কিনা পুরোটা মেকআপ ভালো মতো ক্লিন হয়। এবং মেকআপটা খুব ভালো মতো ক্লিন হওয়ার পর যেহেতু কোজিক অ্যাসিড সোপটা আমার স্কিন টান টান করার পাশাপাশি স্কিনের দাগ দূর করে এবং স্কিনকে অনেক বেশি ব্রাইট করতে হেল্প করে, তো রাতের বেলা আমাকে অবশ্যই ব্রাইটনিং প্রোডাক্ট ইউজ করতেই হবে। আর এখন আমি ইউজ করছি আমার একটা ফেভারেট সিরাম থ্রি ডাব্লিউ ক্লিনিকের, যেটা আমার স্কিনেরটাকে মোটা করতে, স্কিনের চামড়া মোটা করতে, পাশাপাশি স্কিনকে হাইড্রেটেড রাখতে এবং স্কিনকে অনেক ময়শ্চারাইজ রাখতে সাহায্য করে। দিনে হোক রাতে হোক ডাবর এই অল ইন ওয়ান ময়শ্চারাইজারটা ছাড়া আমি কোনোভাবেই কোনো কুল করতে পারি না।
আমার লাগবেই প্রতিদিন মেকআপের আগে সকালে, আবার রাতের বেলা বাসায় এসে, কারণ এটা আমার স্কিনকে অনেক বেশি ময়শ্চারাইজ করে। অ্যাজ আমার স্কিন অনেক বেশি ড্রাই, আর উইন্টার তো একদমই চলে আসছে। আজকে সকাল থেকে তো অনেক ঠান্ডা বাইরে, মানে বাসায়ও খুবই ঠান্ডা লাগছে। সো ভালো মতো ময়শ্চারাইজার ইউজ না করলে কিন্তু স্কিন কুচকে যাবে আর স্কিন কালচে হয়ে যাবে। সো অবশ্যই কিন্তু একটা ভালো ময়শ্চারাইজার লাগাবেন। আর এটা হচ্ছে Dabur all in one moisturizer original Korean, so খুবই ভালো স্কিনের জন্য। এরপর যেহেতু রাতের বেলা স্কিন কেয়ার, সো আমাকে নাইট ক্রিমও লাগাতে হবে। কালকে আবার অনেক বড় একটা শ্যুট আছে, আবার কয়েকটা লাইভ আছে, সো অবশ্যই আমাকে চকচক ঝকঝক করতে হবে। সেজন্য আগে থেকে প্রিপারেশন নিয়ে আমি ফোর কে কিউ নাইট ক্রিমটা ইউজ করছি। অনেকেই বলে নাকি যে ফোর কে কিউ নাইট ক্রিমটা নাকি স্কিনের সাথে মিশে না। আপনি যদি খুব ভালো মতো সিরাম অ্যাপ্লাই করে ময়শ্চারাইজার অ্যাপ্লাই করে ব্যবহার করেন, এটা মিশবেই। আপনার স্কিন যদি স্মুথ থাকে এটা মিশবেই। আর এটা কিন্তু স্কিনকে লাইট করার পাশাপাশি, স্কিন টোনকে লাইট করার পাশাপাশি মুখের আপনার স্কিনকে টান টান করতে এবং চোখের নিচে কালো দাগ দূর করতে অনেক বেশি হেল্প করে। রিসেন্টলি যেহেতু মাইগ্রেনের ব্যথার জন্য আমার অবস্থা একদম মানে কেরোসিন, লিটারালি আজকে বিশ দিন একুশ দিন আমার মাইগ্রেনের ব্যথা টানা, প্রতিদিন প্রতিদিন টানা হচ্ছে। এই জন্য আমার কাজে অনেক ঘাটতি পড়ে গেছে, আমি নিজে কোনোভাবেই টেক কেয়ার করতে পারতেছি না। সো এই জন্য চোখের নিচে কালো দাগ বেশি পড়ে গেছে, তাই আজকে একটু বেশি করে লাগালাম ফোর কে কিউ নাইট ক্রিম। আর লিপসের জন্য অবশ্যই লিপ জেল লাগবে উইন্টারে। আর এটা হচ্ছে পিঙ্ক লিপ জেলি, যেটা কিনা মানে ঠোঁটকে দেখেন কি পরিমাণ পিঙ্ক করে ইনস্ট্যান্ট সাথে সাথে। আর এখন আর কি যাবো খেতে, আপনারা দোয়া করবেন যাতে কিনা আমার মাথার ব্যথাটা দ্রুত কমে যায়।
আর হ্যাঁ, এই সকল প্রোডাক্ট কিন্তু আপনারা অর্ডার করতে পারবেন Endless Beauty B D।